আজকের এই মহাপবিত্র ওরস শরীফ, এই মহান দরবার থেকে আমাদের যেই ধারা বিবরণী আলোচনা শুরু হলো, অত্যন্ত কঠিন কিছু আলোচনা বাবা দাঁড়িয়ে করলেন, এইটার সমাধান আমাকে দিতে হবে। মায়েরা, ভাইয়েরা, বাবাজিরা, এত কষ্ট করে যারা আয়োজন করেছেন বা কষ্ট করে যারা আসছেন,
আহ
আমি তাদের প্রতি বিনয়ের সহিত বলবো, আমরা যে আলোচনাগুলি করব এটা আপনাদেরকে শ্রবণ করতে হবে, বুঝতে হবে।
মনোযোগী হতে হবে অনেকটা।
প্রথমেই আমার বাবাজি টল এবং অটল নিয়ে দুটি কথা উঠল। তা আমি বলেছিলাম, যিনি পরম, যিনি গুরু, সে কখনো অটল হতে অটল হতে পারে না।
পারে না, পারে না। হ্যাঁ।
তো বাবা দাঁড়িয়ে বললেন, আগেও ছিল না, এখনো নাই, সামনে পরেও থাকবে না, আর যদি থাকে এটার একটা প্রমাণ তুমি করবা, অবশ্যই করতে হবে। দুই নম্বরের কথা হলো, এই যে গুরু আর পরম, অর্থাৎ আমরা যারা সম্মুখ সাধনা করি, এই সম্মুখ সাধনা যারা করে তারা গুরুকে অর্থাৎ দেখে সামনে রেখে সাধনা করে। যদি গুরুকে সামনে রেখে সাধনা করে তাহলে পরম বিষয়বস্তুটা কি? এই তো কথা নাকি? আমি একটি কথা আপনাকে বলি, আমাদের একজন শিল্পী আছে, আপনি তারে ভালো মতন জানেন, চেনেন, অনেক গানও তার সাথে করছেন, তিনি হলে আলেয়া বেগম আলো। তো ওনার একজন ছাত্রী আছে রুমা, রুনা খনম। তো একদিন ওই আলো আবারে কইতেছে, আম্মা আমার মামুনে দারোগা হইছে, দারোগা হইছে ভালো, আমরা গান বাজনা করি, কোথায় কোন বিপদে পড়ি, তোর মামার একটু ফোন টোন দিলে আমাকে উপকার হইব, তাই থাকে কোন থানায়? তোর না কয় থানায় না, থানায় না, কই থাকে? কয় মিরপুর গার্মেন্টসের গেটে।
কয় হেদি দারোয়ান, কয় দেহা তো যায় দাঁড়া কর না খালি।
ওরে বাবা, আচ্ছা।
শোনো বাবা, বাংলাদেশের সবচাইতে বড় ধনী হইল জহিরুল ইসলাম সাহেব। এখনো মতিঝিলে তার অর্ধেকটি বিল্ডিং। তারে যায় কেউ ওই ফুল দিয়ে পায়ের পার উপরে পড়ছে, আমার জীবনেও দেখি নেই। দেখছেন কেউ? তার নামে ওরস হয়। হ্যাঁ, কিন্তু শুক্র আলী শাহ বাবা, হ্যাঁ বিল্ডিংও নাই, গাড়ি বাড়িও নাই, এই যে মানুষগুলি উপরে পড়ে থাকে, এটা বোঝো,
আরে হ্যাঁ বাজান, আরে সুবহানাল্লাহ, সুবহান।
এইটু খেয়াল করলে তুই যায়।
এটা বোঝো। অতএব পরম সত্তা যখন একজন মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়, কোরআন শরীফ আল্লাহ বলেছেন সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও, তুমি আমার রঙে রঞ্জিত হও। একটা মানুষ যখন সম্মুখ সাধনার মাধ্যমে নিজেকে আল্লাহর রঙে রঞ্জিত করে, আল্লাহর গুণে গুণান্বিত করে, আল্লাহর সেবাতে মুত্তাসির হয়, আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হয়, তখন ওই মানুষটা গুরু হয়।
আরে
অর্থাৎ পরমের জাত সত্তা ওই মানুষটার মধ্যে আটকা পড়ে, তাই মানুষ তাকে ভালোবাসার জন্য পাগল হয়।
বাবা যান, তাই তাই বাবাটা
কথা সত্য।
আমার কথাটা বোঝা গেছে? আর এই টল অটল সম্বন্ধে আপনি কি বোঝেন?
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কি বোঝো তুমি পোলাপান মানুষ?
হ্যাঁ হ্যাঁ,
যারা মায় আবদ্ধ আছে, যারা মায়ার মধ্যে জড়িত আছে, বিষয় মোহ নিয়ে জড়িয়ে আছে, তারাই হইল টলের মানুষ। আর যারা বিষয় মোহকে মুক্ত হয়ে যারা রবের সঙ্গে সংযোগ সৃষ্টি করিয়াছে, এরা হলো অটল মানুষ।
ওরে হবা বেটা,
দাঁড়াও, কোরআন শরীফ পড়ো নাই? আল্লাহ বলছে লা তাকরাবু সালাতু আনতুম সুকারা, অর্থাৎ সুকারা মানে হইল মধু, কিন্তু আমাকে বুঝাইছে হইল মদ।
ওই যে ম লেখছে
মদ খাওয়া অবস্থায় না আমাদের কাছে।
যায় না,
এটা মানুষ মদ খাইলে নেশা কতক্ষণ থাকে?
খাইও নে কোনোদিন,
আরে না খাইলেও জানি, দেই তো 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পরে নেশা মেশা খাইতে।
সাবেকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ সুতলাইলেই থাকে না। কিন্তু একটা মানুষের বাড়ির নেশা, গাড়ির নেশা, নারীর নেশা, ক্ষমতার নেশা, এটা কাটা এত সহজ নয়।
এজন্য আল্লাহ বলেছেন সুকারা মানে মধু, রূপক শব্দ হলো মধু, যার বাংলা হলো মোহ। বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা, প্রতিপত্তি, এই মোহ যতক্ষণ পর্যন্ত তোমার মস্তিষ্কের মধ্যে আছে ততক্ষণ তুমি নামাজের ধারে কাছে আসিও না। ভাত খাও, ভাত আর চিনলে না।
আরে হ্যাঁ বাজান,
আজকে তো উচিত কথা হবে রে, লক্ষণ ভালো না।
উচিত কথার দেখ আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সব করে দেন।
থাকবে আমার
তো যারা সেই মোহ থেকে, এই মোহ কেটে যারা রবের সঙ্গে, সম্মুখ গুরুর সঙ্গে যারা সংযোগ স্থাপন করে, তারাই হইল অটল মানুষ। এজন্য কোরআন শরীফের সূরা আর রহমানের মধ্যে বলা হয়েছে কুল্লুমান আলাইহি ফান, একদিন সব ধ্বংস হয়ে যাবে। কি হবে? সব ধ্বংস হবে। এটুক পড়লেই হবে না, সব ধ্বংস হবে না। পরের আয়াতটার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, অ ইয়াবগা অজহু রব্বিজুল জালালি ওয়াল ইকরাম, রবের চেহারা কোনোদিনও ধ্বংস হবে না।
সুবহানাল্লাহ।
এই রবের চেহারা কারা? এই রবের চেহারা কি? এই রবের চেহারা আমার শুক্র আলী শাহ বাবা, রবের চেহারা আমার গনি শাহ বাবা, রবের চেহারা আমার কান্দু শাহ বাবা, রাহাত আলী শাহ বাবা।
আবার সুবহানাল্লাহ। আরে
অগণিত আল্লাহর অলিরা দুনিয়ার মধ্যে আছে। দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এরা কোনদিন ধ্বংস হবে
না।
ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
এরা হলো অটল, এদেরকে ধ্বংস করার ক্ষমতা, এরা আল্লাহর চেহারা, এই চেহারা কোনোদিনও ধ্বংস হবে না।
বেটা
যারা আল্লাহর চেহারা ধারণ করেছেন তারাই হলো অটল মানুষ। খালি একটা নালা বন্ধ করলেই অটল হয় না, একটা ধারা বন্ধ করলে অটল হবে না। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে ঝরে। কয়টা দিয়ে ঝরে?
সব তো
সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে ঝরে। এই সপ্ত ইন্দ্রিয় দ্বার বন্ধ করে যারা রবের সঙ্গে সংযোগ সৃষ্টি করলো, তাহার অটল মানুষ, তাদের কোনদিন ধ্বংস হবে?
না।
কথাগুলি কি বাবারা বোঝা গেছে? বোঝা গেল? অতএব আপনি নামাজ ঠিকই পড়েন, রোজা ঠিকই করেন, পীরের বাড়িও যান, কিন্তু মস্তিষ্ক থেকে মোহ কাটতে পারেন নাই। অতএব আপনি সাধারণ জগতে আছেন, আপনি পরিশুদ্ধ হইতে পারেন নাই।
নাই আওয়াজ
আর পরিশুদ্ধ হতে হলে আগে এইটাকে পরিষ্কার করতে হবে।
আমি এটুকু বলার জন্য আপনাকে চেষ্টা করলাম। সামনের দিকে আরো কথা হবে, একটা গান আপনাকে শোনাবো। গানটা আগে করি, আপনি একটু খেয়াল করে শুনবেন।